ওই
নমস্কার বন্ধু, রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছি এই স্কোয়ার মোটিভটার, যেটা ক্রচেটের সুতো দিয়ে করা হচ্ছে কুরুশে।
এটা মোটামুটি ধর ফোনের মধ্যে ফোনের এটা ফোন ক্যামেরা দিয়ে
এক পলতা ক্রচেটের সুতো ব্যবহার করেছি। আমি আগের পর্বে এই পর্যন্ত তোমাদের দেখিয়েছিলাম, এরপরে পরবর্তী পর্বে তোমাদেরকে দেখাবো কেমন করে পরবর্তী স্টেপটা বা রাউন্ডটা আমি করেছি।
যারা এটা ভালো করে বলবি, পঞ্চাশ নাম্বার দিস
এটা চারটে কর্নার আছে আর চারটে জোড়া আছে, আগের পর্বে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে নিয়েছিলাম।
থেকে বা সাতটা নাম্বার চারটে একটা ক্যামেরা কিনবি,
তো এই পর্বে পরবর্তী অংশটুকু আবার দেখাবার চেষ্টা করছি।
দিয়ে কারণ পঞ্চাশ টাকা
কর্নার স্পেসটায় চারটে কর্নারের যে স্পেস, সেই কর্নার স্পেসটা একটা কর্নার করে নিয়েছি।
এই পঞ্চাশ প্রপার হতে তুই ভালো করে জানিস,
তারপরে আমাকে পাঁচটা চেন বুনতে হবে।
বলে দেবো আমি কাছে হয়তো
পাঁচটা চেন বুনলাম। পাঁচটা চেন বুনে এই যে চেন স্পেস, পাঁচের চেন স্পেস আছে, এখানে একটা সিঙ্গেল ক্রচেট করে জুড়ে দিলাম।
যারা এই জিনিসটার প্রতি বা বা জানে তাদের জন্য এটা এবারে বড়
দেখতেই পেলে। আবার পাঁচটা চেন করব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করলাম। আবার যে পাঁচের স্পেসটা রয়েছে সেই পাঁচের চেন স্পেসে আর একটা সিঙ্গেল ক্রচেট করে জুড়ে দিলাম।
অবশ্যই why not.
আবার পাঁচটা চেন করব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করলাম।
আচ্ছা কথা বল, তোর বাড়িতে যে হোমওয়ার্ক আছে তুই কি চাইলে নাইট
এই যে স্পেসটা তৈরি হলো, এখানেই কিন্তু পাপড়িটা তৈরি হবে। এইভাবেতেই এই রাউন্ডটা আমি করব।
বাকি তাদের
আবার আমি কর্নার স্পেসে চলে এসেছি, কর্নার স্পেসে আমি কর্নার করে নিচ্ছি।
বাঙালি খাবার
তাতে আমায় দুটো ডিসি বুনতে হবে, দুটো চেন বুনতে হবে, আবার সেম স্পেসেতেই দুটো ডিসি বুনতে হবে। এভাবেই কর্নারের মাথার উপরে কর্নার যেরকম তৈরি হবার সেরকম কর্নার তৈরি হতে থাকবে।
একটা একটুখানি বড়
কর্নার তৈরি হয়ে গেল।
মানে আমার থেকে খালি বাঙালি।
কর্নার, জোড়া, পাপড়ি স্পেস, আবার জোড়া, আবার পাঁচটা চেন, আবার একটা কর্নার, আবার একইভাবে পাঁচটা চেন বুনবো।
আর আগে ছিল আর পরে ছিল
পাঁচটা চেন বোনা হয়ে গেল।
আর তোকে জিজ্ঞেস করছি,
পাঁচ চেন স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট জুড়ে দিলাম।
ঠিক আছে, সেটা জেদ হোক, বায়না হোক,
আবার পাঁচটা চেন বুনবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন বুনলাম।
বাকি দিনগুলোতে একটা
আবার পাঁচ চেন স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট করে জুড়ে দিলাম, তৈরি হয়ে গেল পাপড়ি স্পেস।
তোমার কষ্ট হতেও
আবার পাঁচটা চেন বুনবো, পাঁচটা চেন বুনলাম, কর্নার স্পেসে চলে এসেছি। কর্নার স্পেসে একটা কর্নার করে নেব।
তাও করছিস না, তাও তুই ইনভেস্টমেন্ট করে ওটাকে হাত চলে যাবে, বাকি বুঝতে পারবি, তুই সেদিকে লেখ।
অত্যন্ত সহজ একটা ডিজাইন, একটু শুধু মনোযোগ দিয়ে ঘর গোনার ব্যাপার আছে, আর বেশি কিছুই নয়। এইভাবেতেই ডিজাইনটা এগোতে থাকবে।
আজকে না, আজকে তখন তুই তখন আর
চারটে কি পাঁচটা রাউন্ডে এই পাপড়ির কাজ শেষ হবে। পাপড়ির কাজ শেষ হলে পরবর্তী রাউন্ডে আবার পাপড়ির জন্য স্পেস তৈরি করে প্রত্যেকটা পাপড়ির শেষে আবার পাপড়ি বাড়তে থাকবে।
এটাও ভাই একটা ইন্সপিরেশন আছে। বাবার এখানে যদি আমরা খরচা করতে হবে, বাবা আজকে কি সকালে বললো, বাবার সাথে দেখা করো, বলো, বাবা কি বলবে,
এভাবেই ডিজাইনটা কিন্তু চলতে থাকবে। কর্নার হয়ে গেছে, এবারে পাঁচটা চেন,
এটা কিছু হয় এই গল্পগুলো তুই লিখতে পারবি, ভালো লিখতে পারবি।
পাঁচটা চেন, পাঁচ চেন স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট,
বহুবার তোকে বলছি, লেখ, আজকে লিখতে হবে না, কালকে তোর দিন, কখন লিখবি, বাবা তুই লেখ।
আবার পাঁচটা চেন, আবার পাঁচ চেন স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট, আবার পাঁচটা চেন, আবার কর্নার স্পেসে চলে এসেছি।
হ্যাঁ, আমি এই কারণে বলছি, দেখ, তুই যখন কিছু একটা ভাবি জিনিস লিখবি, ঠিক আছে,
কর্নার স্পেসে কর্নার করে নেব। কর্নার করতে গেলে সেম স্পেসেতেই দুটো ডিসি, দুটো চেন,
সেটার জন্য তোকে একটা সময় লাগবে, মাথায় লাগবে, তোকে ভাবতে হবে আমি কীভাবে শুরু করবো, কীভাবে শেষ করবো, মাঝখানটাতে কী থাকবে, ক্যাচ লাইনটা কোথায় থাকবে, ঠিক আছে, অনেকগুলো কিন্তু ম্যাটার অনেক সময় লেখার তুই বুদ্ধি খুব ভালো বুদ্ধি পাবি, ঠিক আছে।
দুটো ডিসি। কর্নার স্পেস তৈরি হয়ে গেল। আবার পাঁচটা চেন, আবার চেন স্পেসেতে একটা সিঙ্গেল ক্রচেট করে জোড়া দিয়ে নেব।
তো এখন তোর কিন্তু সেই সময়টা নেই, মানে এই মুহূর্তটা ধর সামনে বিয়ে আছে, একটা বড় ইভেন্ট আছে, নানা রকমের কাজ আছে, পার্টি করতে ব্যাপার আছে, ঠিক আছে, অনেক রকম অনেক ঝামেলা থাকে এই মুহূর্তে।
আবার পাঁচটা চেন, দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন, চেন স্পেসেতে আর একটা সিঙ্গেল ক্রচেট করে জোড়া দিয়ে নিলাম।
তো এখন তুই মাথায় আলাদা ব্যাপার, তোর এখন চিন্তা করতে হচ্ছে না, বাট সেই মুহূর্তটা হয়ে যাওয়ার পর, ঠিক আছে, তোর মাথার মধ্যে যখন স্মৃতি উঠবে, সেটা যতই বানাবে, তোর জানুয়ারিতে মার্চে তুই কিছু কিছু করে কনসেপ্টটা তুই লেখ।
লাস্ট কর্নারে চলে এসেছি, তাই জন্য পাঁচটা চেন, পাঁচটা চেন করে নিয়ে এই যে প্রথম তিনটে চেন করেছিলাম তার মাথার উপরে একটা সিঙ্গেল ক্রচেট করলাম, তারপরে স্পেসেতে আরেকটা সিঙ্গেল ক্রচেট করলাম, আমার রাউন্ড জোড়া দেওয়া হয়ে গেল।
এখন তোকে ছবি নিয়ে কোনো চিন্তা ভাবনা তোকে ছবি নিয়ে চিন্তা ভাবনা, ছবি নিয়ে অ্যানিমেট করে ফেলবে।
এরপরে দুটো চেন করলাম। এই সিঙ্গেল ক্রচেট আর দুটো চেন সমান সমান একটা ডিসি। কর্নার স্পেসে চলে এসেছি, এই রাউন্ডটা শেষ হলো। দেখতেই পেলে কর্নারের মাথার উপরে কর্নার আর পাপড়ির জন্য স্পেস তৈরি করে করে চারদিকটা এভাবেই করলাম।
দেখ, এখন তো লোক তো দিন সকাল ঠিক আছে,
এইভাবেতেই রাউন্ডটা কিন্তু শেষ হলো।
হ্যাঁ, হপস্কচ অনেক তোর যে কতগুলো ফলোয়ার আছে, না বেশি তোর বোধহয় এখন ষোলোশো না সতেরোশোটা ফলোয়ার আছে, ঠিক আছে।
এরপরে পরবর্তী রাউন্ডটা আমি শুরু করে দিচ্ছি। কর্নারের মাথার উপরে কর্নারটা তৈরি করে নেব। কর্নারটা তৈরি করে নেওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি যে এই রাউন্ডটা কিভাবে যাব।
তো ষোলোশো সতেরোশো ফলোয়ারের মধ্যে তো এখন আমাদের একশো তো অ্যাক্টিভ ফলোয়ার,
এই রাউন্ডে পাপড়ি তৈরি হবে।
বাকি হয়তো যারা আমার পরিবারের সাথে কাছাকাছি আমরা, ঠিক আছে, তাদের কাছে গিয়ে পোস্টটা হয়, বাকি কারোর কাছেই যায়
আগের রাউন্ডটায় আমি যে করে এলাম সেটাতে কিন্তু পাপড়ি স্পেসটা তৈরি করলাম। দেখতেই পাচ্ছ পাপড়ি স্পেসটা তৈরি হয়েছে এখানে।
তো সেটা দরকার নেই তোর।
কর্নারটা হয়ে গেল। এবারে পাঁচটা চেন করব।
যার ক্যানভাস যেভাবে ক্যানভাস সে ঠিক সেইভাবে করবে।
এই ডিজাইনটাই কিন্তু সব পাঁচটা চেনের ব্যাপার থাকবে।
আর তুই যে ডিজাইন করছিস সেটাতে যদি সিনারিও যদি এরকমভাবে কোনো ম্যাচ করে বা বাকিদের করে, তো তার দরকার নেই আর ঠিক আছে, ঠিকঠাক করে
পাঁচটা চেন করা হয়ে গেল। এই যে চেন স্পেস, এইখানে একটা সিঙ্গেল ক্রচেট করে আমি জুড়ে দিলাম।
কীভাবে হ্যাশট্যাগ
হয়ে গেল কর্নার। তারপর পাঁচটা চেন, একটা পাঁচের স্পেসে সিঙ্গেল ক্রচেট করে জুড়ে দিলাম।
তখন রিসেন্টলি যেটা করে করে দেখছি, মানে ওটা ট্যাক্স বুঝিয়ে দেয়,
এরপরে চলে এলাম পাপড়ি স্পেসে।
অ্যামেরিকার মাঝখানে করে দেখলাম, সেটা হচ্ছে তোর একটা ভালো প্রমোট হতে পারে।
এইখানেতে আমাকে একটা চেন বুনতে হবে। একটা চেন বুনে এইবারে আমি পাপড়ি তৈরি করব।
ওটা তো অ্যাডসেন্স ইউজ করি, ঠিক আছে?
এই যে পাপড়িগুলো, এই পাপড়ি আমি তৈরি করব।
অ্যাডসেন্স ইউজ করে একটা ভিডিও করাতে দেখছি যে এআইটা
এই জন্য এই স্পেসেতে আমাকে সাতটা ডিসি বুনতে হবে, কোনো স্পেস টেস ছাড়া, একদম পরপর বুনে সাতটা ডিসি।
এক বছরের প্রো পেয়ে গেছে ফ্রি, ঠিক আছে?
এই এক, এই দুই,
মানে ওটার ইয়ারলি কত করে সতেরো হাজার টাকা কস্টিং আছে ওটা, ঠিক আছে? তো ওটা তো এক এক বছরের জন্য ফ্রিতে পেয়ে যাচ্ছি।
এই তিন, এই চার,
প্লাস জেমিনি তো আছেই ছেড়ে দে। এবার এখন আবার চ্যাট জিপিটি খুব একটা কাজে লাগে না, আমার আমার অফিসের সমস্ত কাজ জেমিনি দিয়ে হয়ে যায়।
পাঁচ,
আর পারপ্লেক্সিটিটা তো এখন সবাই ইউজ করা শুরু করছে, কি কি করে কাজ করে আমাকে সেটা দেখছে, ক্যাটেগরি করে ঢুকছে।
ছয়, সাত, সাতটা ডিসি। এইটাই কিন্তু পাপড়ির প্রথম স্টেপ।
একই রকম ব্যাপার, এআই মানে হচ্ছে সেমই।
আগের স্টেপে পাপড়ি স্পেস তৈরি করেছিলাম, এই স্পেসেতে সাতটা ডিসি করে পাপড়ি শুরু হলো।
হ্যাঁ, ওই জেমিনি, হ্যাঁ, ওই Gemini two point five flash আর জিপিটি ফোর পয়েন্ট সামথিং দেখলাম, পয়েন্ট ফোর ওয়ান তো সবটা মিলিয়ে একসাথে কাজ হয় কম্বাইন্ড।
এরপরে একটা chain, একটা চেন করে নিলাম। একটা চেন করে নিয়ে এই যে চেন স্পেসটা, এইখানে একটা সিঙ্গেল ক্রচেট করে জুড়ে দিলাম। এরপরেতে পাঁচটা চেন।
তো যাই হোক, মানে বাজে কথা বলতে গেলে এআই সব থেকেও সেফ, বাকি সবই তো এরকম।
এভাবেতেই কিন্তু রাউন্ডটা চলতে থাকবে। কর্নারে চলে এলাম, কর্নার স্পেসে কর্নার করে নেব।
তো একটা জিনিস দেখলাম এ করে, ওই লাস্ট ইয়ার যে কটা পোস্ট লিখেছিলাম, ঠিক আছে, সেই পুরো লেখাগুলোকে যেভাবে লিখেছি, ঠিক আছে, পুরো লেখাটাকে হুবহু কপি পেস্ট করে ওটা একটা প্রম্পট দিয়ে দিচ্ছি।
কর্নারের জন্য সেম স্পেসেতেই দুটো ডিসি, দুটো চেন, দুটো ডিসি। কর্নার তৈরি হয়ে গেল। কর্নার পরে আবার কিন্তু পাঁচটা চেন বুনতে হবে।
এবং জেমিনি আর পারপ্লেক্সিটি ওদের একটা খুব ভালো বেনিফিট আছে, মানে তুই বাংলাতে প্রম্পট দিলে একটা বুঝতে পারবি, মানে রিড করতে পারে, পুরো প্রপার রিড করতে পারে, ঠিক আছে?
এই চেন স্পেসটায় এসে একটা সিঙ্গেল ক্রচেট করে জুড়তে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন, একটা সিঙ্গেল ক্রচেট করে এই চেন স্পেসে জুড়ে দিলাম।
মানে তুই হয়তো লিখেছিস এই লেখাটাকে ফেসবুকে পোস্ট করবো, যাতে ভিজিবিলিটি হয়, যাতে লোকে দেখা করে যায়, সেরকম ধরনের কিছু আছে, সেটাকে ভালো করে গুছিয়ে দাও, কোনো বানানগুলো ঠিকঠাক ঠিক করে দাও, আর মানে সাজেস্টিভ কিছু টেক্সট দিই, ট্যাগ আলাদা করে দিয়ে দাও, ঠিক আছে?
তারপরে একটা চেন, পাপড়ির আগে একটা চেন, একটা চেন করে পাপড়ি স্পেসে সাতটা ডিসি, যেমন এখানে করেছিলাম ঠিক তেমনই একটা চেন করে সাতটা ডিসি করে নেক্সট পাপড়ি। তারপরে আবার একটা চেন করে এই চেন স্পেসেতে একটা সিঙ্গেল ক্রচেট করে জুড়বো, তারপরে আবার পাঁচটা চেন করে কর্নার স্পেসে এসে কর্নার করব।
করেও দিয়েছে, মানে গুছিয়ে গুছিয়ে তো সেটা করে দেখলাম খুব ভালো মতন মানে আমাকে হাতেরটা তিনটে আমাকে সাজেস্ট করতে আমাকে পাঁচশো টাকা দিতে, ঠিক আছে?
এভাবেতেই পুরো রাউন্ডটা শেষ করে এলে পাপড়িটা ফার্স্ট রাউন্ডটা শেষ হবে।
লাস্ট ইয়ার দেখলাম ওই ফোনের ক্ষেত্রে, ঠিক আছে, ফোনের পোস্টটা খুব ভালো ভিউ হয়েছে, পঁচিশটা চল্লিশটা মতো, ঠিক আছে, তো ঠিক আছে, এটাও করতে পারে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আমি তোমাদেরকে এর পরবর্তী পর্যায়টা কি করে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলোকে লাইক করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে।
আর ধর তুই পিপিটি একটা, তোর টার্গেট অডিয়েন্স যারা, তাদেরকে তুই লেখাপড়াটা চিন্তাটা সাজিয়ে দিবি, সেগুলো তুলে দিবি, দিয়ে ওই স্ক্রিপ্টটা যেটা, স্ক্রিপ্টটা তুই তোর প্রম্পট দিচ্ছিস, ইউজ করে ওটাকে পুরোটা
আর এভাবেই রঙিন সুতোর মায়াজালকে তোমাদের ভালোবাসতে হবে, যাতে আগামী দিনে আরও ভালো ভালো কাজ তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
সেটা ধর
দেখা হবে আগামী পর্বে।
দেখলাম এবং শুধু তাই নয়, এবার তুই দেখলাম একটা লেখা লিখলি, ধর তোর একটা ইন্সপিরেশনাল স্টোরি, তুই চারটে পাতে লিখলি, ধর একটা জিনিস বোঝানোর জন্য, ঠিক আছে, গল্প ছড়ে লিখছিস, এবার ধর তোর পুরো গল্প তুই লিখে দিলি, তো।
এই প্যাটার্নটারই পরবর্তী পর্যায়টা আমি কি করে করছি সেইটা আমি তোমাদের কাছে নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।